দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি শিক্ষা অর্জন করতে শুরু করলেন, তখন এই ফুরফুরা জমিনে ইংরেজি বিদ্যা শিক্ষার দিকে মুসলমান জনসাধারণের বিশেষ আগ্রহ দেখা যেত না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির জ্ঞানের তেজ এবং শিক্ষার দিকে বিশেষ প্রভাব রেখে পাড়া প্রতিবেশী সকলে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, বাবা, আল্লাহ পাক তোমাকে বিশেষ জ্ঞানের অধিকারী দিয়েছে, আল্লাহ পাক তোমার স্মরণ শক্তি প্রখরতা দিয়েছে, তুমি ইংরেজি বিদ্যা শিক্ষা অর্জন করো। দাদা হুজুর পীর কেবলা যখন নয় মাসের শিশু, তখন হুজুর পীর কেবলা ছোট ছিলেন, ইংরেজি শিক্ষা অর্জন করে তিনি একটা ইংরেজির পণ্ডিত্য অর্জন করলেন। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ছিল তাকে নিজে মাহবুব করে, তাকে নিজের পছন্দ মতো করে, তার দ্বারা মুসলমান জনসাধারণের ভিতরে যে অপসংস্কার দেখা দিয়েছিল, যে কুসংস্কার ছিল, হুজুর পীর কেবলার দ্বারাই ওই সমস্ত অপসংস্কার কুসংস্কার দূরীভূত করার জন্য দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে স্বপ্ন যোগে আল্লাহ পাক রব্বুল আলামিন বারে বারে ইংরেজি শিক্ষা বর্জন ইংরেজি শিক্ষা বর্জন করার জন্য তাগিদ দিতে লাগলেন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ছয় পোস্টের দাদু হাজী মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর পীর কেবলাকে দেখছেন যে আমার নাতিরা যখন ইংরেজি বিদ্যা শিক্ষা অর্জন করেছে, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে এইরকম একটা তক্তার উপর শুইয়ে দিয়ে দাদা হুজুর পীর কেবলার সেকম চাপ বুকটাকে ছিন্ন করে ওই কুফফারদের শিক্ষা ইংরেজি শিক্ষাটাকে বর্জন করে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আম্মা জান যখন স্বপ্ন যোগে দেখলেন আমার সন্তানটা আমার হাজী মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি আমার ছেলেটাকে এরকম একটা তক্তার উপর শুইয়ে দিয়ে যখন বুকটাকে ছিঁড়েছে, আম্মা জান এই যন্ত্রণায় থাকতে না পেরে ছুটে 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 হাজী মোস্তফা মাদানী হুজুরের কাছে গিয়ে বলে, আব্বা জান, আমার এই সন্তানটা এমন কি কাজ ভুল করলো, এমন কি অন্যায় করলো যার কারণে আপনি তার সাথে এইরকম ব্যবহার করছেন? ওই সময় হাজী মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, মা, তোমার ছেলেটা এমন কিছু ভুল কাজ করেনি, কিন্তু তোমার ছেলে এমন একটা এলেম অর্জন করেছে, এমন একটা বিদ্যা অর্জন করেছে, ওই অর্জনটা ওই বিদ্যাটা মুসলমানদের শিক্ষা নয়, ওইটা হচ্ছে কুফফারদের শিক্ষা। তাই আমি হাফিজি মোস্তফা মাদানী আমি বাতিনি চোখে দেখতে পেয়েছি আমার নাতিকে একটা তক্তার উপরে শুইয়ে দিয়ে ওই কুফফারের এলেমটাকে আমি সলভ করে নিচ্ছি, কুফফারের এলেমটাকে আমি তুলে নিচ্ছি। তারপরে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে হুগলি জেলায় সীতাপুরে মহসিনিয়া মাদ্রাসায় ভর্তি করলেন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুগলি মহসিনিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে তিনি আস্তে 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 শিক্ষা অর্জন করতে লাগলেন। মাদ্রাসা শিক্ষা সমাপ্ত করে যখন হুগলি মহসিনিয়া মাদ্রাসায় টাইটেল মাদ্রাসা পর্যন্ত ছিল না, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কলিকাতা সুন্দরিয়াপতি মসজিদে চলে গেলেন। ওইখানে গিয়ে হাফেজ জামাল উদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহির কাছে হাদিস, তাফসীর এবং ফিকহ শাস্ত্র অধ্যয়ন শুরু করলেন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই সমস্ত শিক্ষা অর্জন করে এরকম মনে হয়।
ভিতরে যেন একটা কিছু অর্জন হয়নি, অর্জন হয়নি।
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওইখান থেকে নাখোদা মসজিদে চলে গেলেন। বেলায়েতি যিনি মুয়াজ্জিনের কাজ করত হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওনার কাছে থেকে মান এবং হিকমাত ইত্যাদি এইরকম এলেম সমাপ্ত করে কিতাবের ভিতরে এসেছে, দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি শিক্ষা জীবনের ভিতরে এসেছে, হুজুর পীর কেবলা তেইশ কিংবা চব্বিশ বছর বয়সে দুনিয়ার সমস্ত এলেমকে আয়ত্ত করে বিদ্যার সাগর হয়ে পড়লেন। তবুও দাদা হুজুর পীর কেবলার মনে একটা শান্তি নাই যে আমার আরো শিক্ষার অর্জন প্রয়োজন আছে। হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফ, মক্কা শরীফে থেকে ওইখানে চল্লিশটি হাদিসের সনদ প্রাপ্ত হয়ে তবুও দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি মনে শান্তি হলো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে এলমে জাহিরি, এলমে বাতিনি এবং এলমে লাদুনি শিক্ষাও আমার আল্লাহ পাক দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির অন্তরের ভিতরে ঢুকিয়ে দিলেন। হ্যাঁ, এলমে লাদুনি এমন একটা শিক্ষা যে শিক্ষাটা দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে পাওয়া যায় না, যে শিক্ষাটা দুনিয়ার কোনো শিক্ষকের কাছ থেকে পাওয়া যায় না, কেবলমাত্র স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে পাওয়া যায়।